শনিবার দিনহাটার ভেটাগুড়ি চলো অভিযানের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই কর্মসূচির ডাকে শীতলকুচির সভায় বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভেটাগুড়ি ১ ও ২ গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়েছে। এলাকায় তৃণমূল কংগ্রেসের দুটি পার্টি অফিস এরপর থেকেই বন্ধ হয়ে আছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির সন্ত্রাসে বন্ধ হয়ে আছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। মন্ত্রী উদয়ন গুহ বলেন, সেই দুটি পার্টি অফিস খোলা হবে শনিবার। দলের কর্মীরা পার্টি অফিসে নিয়মিত বসবেন। শীতলকুচিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সভার মঞ্চে উদয়ন গুহ এদিন বলেন, যদি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙা হয় তবে সারা জেলায় বিজেপির যেন কোনো পার্টি অফিস আস্ত না থাকে, সেই শপথ নিতে হবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসার জন্য যদি কোনো তৃণমূল কংগ্রেস কর্মীর গায়ে আঘাত লাগে তবে সেই একজন কর্মীর ওপরে হামলায় পাল্টা বিজেপির ৫ জন কর্মীর ওপরেও আঘাত হবে।
আমরা কিছু বললে বলে মারার হুমকি দিচ্ছি। আজকে প্রায় এক বছরের ওপরে ভেটাগুড়ি 1, ভেটাগুড়ি 2, আমরা সরকারি দল ক্ষমতায় আছি, তারপরে আমাদের পার্টি অফিস বন্ধ। আগামীকাল সকাল 10টায় জেলা নেতারা আমরা গিয়ে সেখানে দুটো পার্টি অফিস খুলব, কর্মীদের সেখানে বসাবো। আমি শুধু এই কথাটা আপনাদের বলি, নেতারা যদি পারেন কালকে সকাল 10টার মধ্যে ভেটাগুড়িতে উপস্থিত হবেন, কিন্তু সবাইকে একটা শপথ নিতে হবে, যদি ওই পার্টি অফিস আবার ভাঙা হয় তাহলে সারা জেলায় যেন বিজেপির কোনো পার্টি অফিস আস্ত না থাকে, সেই শপথটা তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে নিতে হবে। ওই পার্টি অফিসে বসার জন্য যদি কোনো তৃণমূলের কর্মীর গায়ে আঘাত লাগে, প্রত্যেকটা কর্মীর জন্য 5টা বিজেপির কর্মীর গায়ে আঘাত পড়বে, এই শপথটা আমাদের নিতে হবে। আমরা আগামী 3-4 মাস যতদিন না লোকসভা নির্বাচন হচ্ছে, আমরা কোনো মিডিয়ার উপর নির্ভর করব না, কোনো সরকারি কর্মচারীর উপর নির্ভর করব না। আমরা ভুলে যাব যে আমরা সরকারে আছি, আমরা কোনো পুলিশের সহায়তা চাই না। পুলিশকে বলবো যে আপনারাও সঠিক পথে চলুন, আপনারাও ন্যায্য কাজ করুন, আমরা আপনাদের সাহায্য করব। কিন্তু আপনারা হাইকোর্টের ভয়ে বিজেপিকে মদত দেবেন আর তৃণমূল কংগ্রেসকে নানাভাবে দুর্বল করবার চেষ্টা করবেন। আমাদের কোনো কর্মী কোনো গোলমালে জড়িয়ে পড়লে পুলিশের পক্ষ থেকে নানাভাবে চাপ সৃষ্টি করা হয়। স্যার চাপ আছে ওপর থেকে, ওকে সারেন্ডার করিয়ে দিন। আরে আমাদের কর্মী সারেন্ডার করবে, কিন্তু তার আগে ওকে যারা মারল ওর সাথে যারা লড়াই করবার না।
Cooch Behar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।